Hello everyone, welcome to our new vlog. So সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শর্টকাট ব্যবহার করি, অলওয়েজ টাইম শর্টকাট ব্যবহার করি না, মাঝে মধ্যে। এখন যেই রোদ, এই রোদে যদি শর্টকাট ব্যবহার না করি তাহলে রোদে আমার এখন পুরো ছাই হয়ে যেতে হইব। এই কারণে তাড়াতাড়ি করে যাচ্ছি, শর্টকাট ব্যবহার করে কাজ শেষ করে আবার চলে আসবো। সো মূলত যাচ্ছি একটা রুটি আনতে, প্রচুর পরিমাণ ক্ষুধা লাগছে, এই কারণে তাড়াতাড়ি করে বের হয়ে গেলাম রুটি আনার জন্য। অলরেডি কিন্তু চলে আসছি রুটির দোকানের পাশেই। আহ, দিনকাল চলছে দিনের মতো করে। আজকে বৃহস্পতিবার, কি বলবো, পুরুষ মানুষের লাইফটা এরকম। এই যে এখন পর্যন্ত তিন মাস রানিং আমি বেকার বসে আছি, এত পরিমাণ ঋণ মাথার উপর, পরিবারের উপর এত প্রেশার, আমি বসে রইছি, কোনো কাজ পাইতেছি না। পাপা একা কিভাবে যে সামলাইতেছে, পাপার চেহারার দিকে তাকানো যায় না। এই হলো জীবন। যাই হোক, জীবন জীবনের স্রোতে চলছে, আমিও চলছি সময়ের অপেক্ষায়। ভালো একটা আল্লাহ তাআলা ধৈর্য ধরতে বলছে, তো ধৈর্য ধরে আছি। অনেকক্ষণ ধরে বকবক করতেছি, বাট আমাকে দেখতেছো না, রাস্তায় দেখতেছো। তো এই যে দেখতেই পারতেছো চলে আসলাম, এই যে রুটি নিলাম। তো সকাল সকাল চলে আসছি, কারণ সকালবেলা আহ, নাস্তা করি নাই, এখনো নাস্তা করব। আহ, বাজে বেশি না, প্রায় সাড়ে আটটা বাজে। এখন নাস্তা রেডি করব। সাড়ে আটটায় রোদ উঠে গেছে, কিন্তু আগের চেয়ে রোদের তাপও কম, টেম্পারেচার কম। আমি প্রতিদিন বলতেছি, আহ, প্রতিনিয়ত টেম্পারেচার কমতেছে। আর এখন রুমে এসি লোতে রাখা হয়, তাতেও মানে প্রচুর পরিমাণ ঠান্ডা লাগে, বলার মতো না। তো বুঝতেই পারতেছো শীতের আগমনী। আর পাপা যেটুকু বললো বা এখানকার যারা আছে তাদের এক্সপিরিয়েন্স থেকে, অলরেডি এখন অক্টোবর চলতেছে, এখন এই টাইমে ভরপুর বৃষ্টি, রোদ দেখাই যায় না, বৃষ্টির সময় পরিবেশ ঠান্ডা থাকে। বাট এবার আমি আসছি না, আমাকে সব ঝলক দেখাচ্ছে। তো এখন পর্যন্ত আমাদের এই যে আমি যেখানে আছি এটা রিয়াদ আল খারিজ খার্চ। এখানে আল খার্চের ভিতরেও আবার আলাদা আলাদা জায়গা আছে। আহ, এই জায়গার নাম হলো কি আজ জাহির।
আজ-জাহির এই জায়গার নাম। সো এই এলাকাটা এখন পর্যন্ত, এই এলাকা কি আল খারিজ, খারজের ভিতরে এখন পর্যন্ত আমি বৃষ্টি পড়তে দেখি নাই। সো কথা বলতে বলতে রুমের পাশে চলে আসছি, দেখাই তোমাদের। এই যে, আর এখানে যে বালতিগুলো দেখতে পারো, আমি প্রতিদিন এর আগের ভিডিওতে বলছি, এখানে আমরা ময়লা ফালাই। তো সৌদি আরবের নিয়ম অনুযায়ী জায়গায় জায়গায় ডাস্টবিন আছে, যেহেতু এখানে সৌদিয়ানরা থাকে, এই যে বেশিরভাগ বাড়ি সৌদিয়ানদের। আর এগুলি কিছু কিছু আছে এখানে, আহ এগুলো হলো তোমার আমাদের মতো যারা ওয়ার্কার আছে তাদের জন্য কোম্পানিরা ভাড়া নেয়, ভাড়া নিয়ে এখানে রাখে, বা কিছু নিজেদের বিল্ডিংও আছে। তো যাই হোক, এই হলো এলাকা। তো এখানে ময়লা ফালানোর যেই জায়গাটা, এটা ওনারা বানায় রাখছে। আর সব সকলে নিজের রুমে ময়লাগুলো ই করে দেন এখানে জমায়। তো দেখতে পারতেছো, চলে আসছি রুমে, যেয়ে আমি তোমাদের আবার ভিডিও করে দেখাচ্ছি। দেখতে দেখতে চলে আসলাম রুমে। আহ এখন নাস্তা করব, নাস্তা করে তারপরে আবার সময় পেলে ভিডিও স্টার্ট করব। তো ভিডিওগুলো দেখতে থাকো, আজকে সারাদিন কি কি করি। সকাল তো মাত্র শুরু হলো, আহ তোমরা ভিডিও দেখতে থাকো। গাইস, নাস্তা করার পরে এখন আমি অলরেডি সাড়ে এগারোটা, আমি নাস্তা করে রান্না বান্না শেষ করলাম। রান্না বান্না বলতে বেশি কিছু রান্না করি নাই, জাস্ট মাছের একটা তরকারি রান্না করছি, রুই মাছের। ঘ্রাণটা তো আমার কাছে ভালোই লাগতেছে, জানি না বাকিটা কিরকম হয়। কালারটাও তোমরা দেখতে পারতেছো। একটু ফোকাস করি, সামনে থেকে দেখাই। এই যে মাছ, এটা হলো রুই মাছ, কড়া করে ভেজে তারপর রান্না করছি। বাকিটা আল্লাহ আল্লাহ ভালো জানে কিরকম হয়েছে। যাই হোক, প্রবাস জীবন যেভাবে পারবো সেভাবেই রান্না করতে হয় আর সেভাবেই খাইতে হয়। বাসায় একটু লবণ কম হলে চিল্লাচিল্লি করতাম যে লবণ হয় নাই, মজা হয় নাই, খাবো না। তরকারি দেখতে, তরকারি চেহারা দেখলে বলতাম না আজকে ভাত খাবো না, পরোটাই না খাই, এটা করে এটা করে। কিন্তু প্রবাসে রাঁধতে পারো আর না পারো, যেভাবেই রাঁধবা সেভাবেই খেতে হবে, সেভাবেই তোমার দিন যাপন করতে হবে। এটার নামই প্রবাস। কষ্ট করার জায়গার নামই প্রবাস, টাকা দিয়ে কষ্ট কেনার নামই প্রবাস, ফ্যামিলি ছেড়ে ত্যাগ করার নামই প্রবাস, দেশ ত্যাগ করার নামই প্রবাস। সব ভালোবাসা এক জায়গায় রেখে, সব আহ মন খারাপ স্নেহ সব এক জায়গায় রেখে একা থাকার নামই প্রবাস। আর একাকিত্ব জীবন, যারা বলে যে একা থাকলে ভালো থাকবো, তারা একবার এই প্রবাসে এসে দেখুক একা লাইফটা কতটা কঠিন আর কতটা কষ্টদায়ক, তাহলেই তারা বলবে না আর কোনো সময় একা থাকবো। তো আমাদের দেশের সরকার বা আমাদের দেশের যদি সবকিছু ভালো থাকতো, বিজনেস করার সিস্টেম বা চাকরি করার সিস্টেম, আহ, শ্রমিকদের বেতন ভালো থাকতো, তাহলে হয়তো আমাদের দেশের প্রবাসী ভাই, মানে এত মানুষ প্রবাসী হিসেবে বাইরের দেশ ফ্যামিলি নিয়ে সুখে থাকতে পারতো উন্নত দেশগুলোর মতো। কিন্তু জানি না এটা কোনো সময় হবে কি হবে না, বাট এটাই বাংলাদেশের বাস্তব একটা কথা। তো দেখো, একা একটা রুমে দীর্ঘ তিন মাস চলতেছে, তিন মাস যাবত থাকি, সবাই আছে বাট সবার সাথে দেখা হয় রাতের দিকে, সারাদিন সবাই কাজে থাকে। সো একাই থাকতে হয় এই এত বড় একটা রুমে। কি করব, ভালোও লাগে না, মন অনেক সময় ভেঙে যায়, এইটা ওইটা কত নানান ধরনের উল্টাপাল্টা চিন্তা ভাবনা। এজন্যই বলি, নিজের পায়ে কিছু করার চেষ্টা করো, নিজের যোগ্যতাতে কিছু করার চেষ্টা করো। আমরা যারা হতভাগা তারা হয়তো এই প্রবাসে আসি, যারা দেশে আছে তারা মনে করে যে প্রবাসে কত ভালো আছে, এটা করতেছে ওইটা করতেছে, আহ তাড়াতাড়ি ওদেরকে আমরা আহ, আমরাও যাই, এটা করে ওটা করে। না ভাই, নিজে চেষ্টা করো। আহ এই প্রবাসটা কতটা কষ্টের সেটা এখানে যারা আছে তারাই বুঝে। তারা চায় না যে আর কেউ প্রবাসে আসুক, তারা চায় নিজের পায়ে নিজেরা দাঁড়াক। অনেকে এটা বললে ভুল বুঝে যে আপনি যে ভালো আছেন দেখা আরেকজন ভালো থাকবে এটা সহ্য করতে পারে না দেখা না করেন আসতে। মূলত এরকম কোনো কিছুই না, শুধু আমি না, যে কজন প্রবাসী আছে যাকে জিজ্ঞেস করবে সেই বলবে এই কথা যে এটা কষ্টের লাইফ, না পারতে এখানে আইসো না। সো অনেক কথাই বললাম, বকবক করলাম। আজকে সারাদিন কি কি করছি সেটা তো দেখাতে পারলাম না, কারণ রান্না করছি, রান্না করার সময় অনেক মানুষ ছিল রান্নাঘরে, আর একা হাতে সব করতে হয়েছে, যার কারণে আমি আহ, তোমাদের এটার রেসিপিটাও দেখাতে পারি নাই কিভাবে কি রান্না করছি। সো যদি সময় পাই ইনশাআল্লাহ নেক্সট টাইম। আর মন মানসিকতা ভালো না এত যে ভিডিও করব। তো আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবে, দোয়া করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।